আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা ভারত এবং বাংলাদেশে পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেবো ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার পাটের বাজার দর বর্তমানে কেমন চলছে। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি যে ধরনের যে কোয়ালিটির পাটের বাজার দর আপনাদের জানাচ্ছে সেটি হলো TD5 পাট। বর্তমানে TD5 পাট কত দামে বিক্রি হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলায়। প্রিয় দর্শক, এখানে মেদিনীপুরের ঘাটাইলে বর্তমানে 4550 রুপি থেকে 4650 রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল TD5 পাট বিক্রি হচ্ছে এবং মুর্শিদাবাদের বেলডাঙ্গায় 5200 থেকে 5300 রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল পাট বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া মুর্শিদাবাদের জঙ্গিপুরে 4835 থেকে 4960 রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল পাট বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, নদিয়ার করিমপুরে বর্তমানে 4650 রুপি থেকে 4800 রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল পাট TD5 পাট বিক্রি হচ্ছে এবং নদিয়ায় বর্তমানে পাটের বাজার দর 4650 রুপি থেকে 4750 রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল। মুর্শিদাবাদের কাশিমবাজারে 4800 রুপি থেকে 4900 রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে। মুর্শিদাবাদের লালবাগে বর্তমানে পাট বিক্রি হচ্ছে 4750 রুপি থেকে 4900 রুপি পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার আজকের পাটের বাজার দর। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে পাট সংক্রান্ত যাবতীয় তথ্য নিয়মিত আপনি দেখতে পাবেন এই চ্যানেলের মাধ্যমে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।